ও দাদা, এই যে কালি এত সুন্দর ক্লিয়ার, হেভি ক্লিয়ার।
কালারটা জিগজাগ আইয়ে। আরে
হ্যাঁ,
কালকে অবস্থা খারাপ হয়ে যাবে।
ভালো করে মরিচের বোটাগুলো ফেলাও জিল্লু হুজুর।
হ্যাঁ, কালকে রিবন নিয়ে মাইরা লাগবে, আলা বলা করে সারা রাখছে। কাল সব বাজারে টানবে না, সব ধন লাগবে, তা আপনি বুঝেন। এটি মানে
ও ক্যা আজকে নিয়ে এসতো?
ও এইটাই তো আজকে আইনা দিলে তো আমি কইছি রিপন ও সব আনলে তো ধর আমার ওটি দেরি হয়ে যাইব অনেক।
ও কিরা নিছে? ও দায়িত্ব কিরা নিছে? ও বুঝছি বুঝছি, অনেক দেরি হয়ে যাবে। রাতে দিলে রেডি করে রাখা লাগবে, সকাল সময় আছে নাকি?
হ্যাঁ, সকালে আইনা দেবে, এরপরে আমি দুমু কুটমু কেমনে কি করবো।
বলে বলে ভেজাল হয়ে যাবে।
হ্যাঁ, কাল জায়গা নেমবি না খেয়েও যাইতারে, রান্না হইতারে কেন তিনটা বাজে। আমার বাল
যতগুলো মরিচ দাদা
পাঁচশো গ্রাম পঞ্চাশ টাকার মরিচ
কত করে লাগছে এখন?
একশো।
একশো। মরিচের দাম বেশি আছিল, কমে গেছে। সার সার শুভ সার। ও বারো বছর থেকে বলে লাউ কাটে জানো? জিল্লু কয় আমি বারো বছর থেকে লাউ কাটি, জিল্লু হুজুর কয় বারো বছর থেকে লাউ কাটে ও।
বারো বছরের এই অভিজ্ঞতা নাকি?
হ্যাঁ, ডাল রান্না করতে পারে না, বুঝছো? ফরিদের সাথে থাকলে কত বছর, পাওয়েলের সাথে থাকলে কত বছর, ফির হাসিবের সাথে আছে কত বছর, তাও রান্না করতে।
আরে ভালো লাগে মিরাইজার লাগে ছিল না বেশি
মিরাজের সাথে ছিল, সবাই সাথে সাথে শিখলো, লাস্টে ডালি রান্না করতে পারে না।
ভাল শিখছি।
কি শিখছে? আমি একদিন দিছি ডালটা রান্না করতে, ওরে বাবা হে ডাল,
এ কি করবে এটাই কইতে না।
হ্যাঁ তারপরে ডাল খায় আর কি, ডাল রান্না করতে কিনা। ইস দাদা, পেঁয়াজটা তুমি এই পাশে কাটো তো, আমি সুন্দর একটা ভিডিও করবো। এই জিল্লু আঙ্কেল এই পাশে নেন তো।
না কাটমু কাটমু অবশ্যই ডাক দিন, এই সময় ডাক দিন। আগে ছোটখাটো একটু মনে করো আদা রসুনটারে একটু ধুয়ে লই।
এখন কি কাটবা? আচ্ছা, পেঁয়াজ কাটার সময় আমি ডাক দিও একবার জোরে। আর রসুন মসুন কাটিয়ে নাও।